পঞ্চাশ কোটি টাকা চাঁদের অভিযোগে গভীর রাতেই ঘুমের মধ্য থেকে ধরে নেওয়া হয়েছে জুলাই যোদ্ধা শুরুবিকে সম্প্রতি সময়ে তার একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে ঘুমের মধ্য থেকেই তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে সত্যি কি তিনি পঞ্চাশ কোটি টাকা চা করেছে নাকি তাকে মিথ্যাভাবে ফাঁক হয়েছে কি বলা হচ্ছে নতুন করে তাকে নিয়ে ভিউয়ার্স এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন উনি উঠতেছে না কেন এবং হাতিয়ে নেওয়ার অভিযোগে আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নার ডিসেম্বর মধ্যরাতে গাজীপুরের টঙ্গি নিজবাসা থেকে তাকে গ্রেফতার করা হয় জানা গেছে সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই আন্দোলনের ভয় দেখিয়ে প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেয় এক সংঘবদ্ধ প্রত্যাচক এই মূল নেতৃত্বে ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ভাইরাল জুলাই যোদ্ধা তাহরিমা পুলিশের তদন্তে উঠে এসেছে এই চক্রটি ইতিমধ্যেই পঞ্চাশ কোটি টাকা ব্ল্যাকমেই ও চার্জের মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে মার অভিযোগ সূত্রে জানা গেছে যে গত বছরের জুলাই আগস্টে আন্দোলনের সময় গুলশান ও বাড্ডা এলাকায় ঘটে যাওয়া হরমা নাম ধরিয়ে দেওয়ার ভয় দেখিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ধাপে ধাপে টাকা আদায় করা হয় মা আসামি বানানো পুলিশি হয়রানি এমন এমনকি মীমাংসা করে দেওয়ার নাম করে চক্র বিপুল অঙ্ক দাবি করে প্রত্যার মূল হতা তাহরিমা জান্নাত সুরভী গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের একজন শিক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিও কর্মকাণ্ড এবং টার্গেট করা লাইভের কারণেই তিনি পরিচিত মুখ অভিযোগ রয়েছে নিজের ভাইরাল পরিচিতি ব্যবহার করে তিনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরি করতেন এবং পরবর্তীতে ভয় দেখিয়ে অর্থ আদায় করতেন ভিউয়ার্স গভীর রাতেই ঘুমের মধ্যে থেকেই সুরভিকে নিজ বাসা থেকে তুল নিয়ে গেছে পুলিশ আর এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সুরভিকে গ্রেপ্তার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে আইকন ফোকাস টিভি বাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন